এখন তো ভালো মন্দ রান্না ব্যাপারটাও স্বাস্থ্যের অধীন, কোনটা খুব ভালোবেসে কেউ খেয়ে ফেলবে।
নববর্ষে তো নানা জায়গায় ভোজের থালি হয়।
বিরোধিতা না হলে কি আর ভালোবাসা হয়?
তোমাকে কি দেব উপহার? স্মৃতিটুকু সকালবেলার, তাই নিয়েই তুমি খুশি হবে? হবে না? এই যেমন আনন্দ ডাব, ডাব খেতে দেয়, ডাব।
দা বাবা দা।
দগ্ধ হওয়ার কৃপণ আঙুলে, তাহলে শুকনো জীবনের মূলে বিশ্বাস নেই।
সে জীবনে
সৌমিত্র চ্যাটার্জি এসে উপস্থিত। গৌরী কি ধুতি পরাবে? ধুতি পরাবো আমি? বলে আমার পায়ের কাছে বসে পড়ে তো সৌমিত্র চ্যাটার্জি আমাকে ধুতি পরাতে লাগে।
কি ভাগ্য! আর তুমি শুধু ভাবো, আঙুলের করে বয়স গুনতে গুনতে আমার পিতামহ গেছে পরপারে, তার পিতামহ এমনি ছিলেন।
তারপরে এই সময় বিকাশ রায় হঠাৎ ঢুকেছে।
এখনো আমার দাদির হাতের আঙুলে এক দুই গোনার অভ্যেস।
দেখুন Baishakhi Adda, অতিথি ঊর্মিমালা বসু এবং জগন্নাথ বসু। দেখুন পনেরোই এপ্রিল দুপুর দুটোয়।